আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো চিটাগাং চিড়িয়াখানা, যা আমার দেখার সবচেয়ে সুন্দর চিড়িয়াখানা আর আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে চিড়িয়াখানার এই যে সামনের গেট, আর ঠিক তার উল্টা পাশেই দেখবেন এই যে চিড়ি চিড়িয়াখানার উল্টা পাশেই ফয়েজ লেক, চিটাগাংয়ের ঐতিহ্য ফয়েজ লেক। এই যে এটাই হলো ফয়েজ লেক। ঠিক ফয়েজ লেকের পাশ দিয়েই, পাশ ঘেঁষেই আপনার চিড়িয়াখানা। যাই হোক, আমরা এখন চিড়িয়াখানার ভিতরে ঢুকবো। এই যে দেখেন চট্টগ্রাম চিড়িয়াখানা, টিকিট মাত্র পঞ্চাশ টাকা। এই ঢুকতে আপনার চোখে পড়বে যে খুবই সুন্দর, যা আমি অনেকগুলো চিড়িয়াখানা ঢুকছি, তার মধ্যে এই চিটাগংয়ের চিড়িয়াখানাটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে আর খুবই পরিষ্কার। আর ঢুকতেই চোখে বাজবে এই যে ময়ূর, দেখেন যে কত সুন্দর ময়ূর আর খুবই পরিষ্কার। আর ঠিক ময়ূরের উল্টা পাশেই এই দেখেন বানর। আর বানর অনেক ধরনের বানর, আমি তো দেখছি চিড়িয়াখানায় আসলে বানর সহজে কাছে আসতে চায় না। আর এটা দেখেন এই চিড়িয়াখানার বানরগুলো খুবই আধুনিক, যে একটা বাদাম দিলে বাদামটা নিতে আসে, আর সবার হাতেই বাদাম দেয়, অনেকেই বাদাম দেয়। তারপর যে যা পারে আর কি খাবার লুকায়া খাবার নিয়ে আসে। আসলে এটা কিন্তু এলাও না, মাইক দিয়া বইলা দেয় যে কোনো খাবার নিয়ে ভেতর ঢুকবেন না। ঠিক যাই হোক, আমরা যে ঠিক তার পাশেই এই যে দেখেন চিতাবাঘ। আর বাঘও দেখলাম, অন্যান্য চিড়িয়াখানায় দেখছি বাঘ মরার মতন শুয়ে থাকে, পড়ে থাকে। আর এই জায়গার বাঘ দেখলাম খুবই তরতাজা আর খুবই, এই দেখেন এই যে বাঘ দেখেন, ইশারা করলে আইসা পড়ে। আর এই যে বাঘের আনাম মুরগি দেওয়া হয়েছে, যে মুরগি খাইতেছে, এই যে দেখেন কিভাবে মুরগি খাইতেছে। প্রতিটা বাঘকেই একটা করে মুরগি দেওয়া হয়। এখানে বাঘ আছে কয়েক রকমের, দেখলাম হলুদ বাঘ, সাদা বাঘ, তারপর আরেকটা দেখলাম চিতা বাঘ, এক একই খাঁচায় বন্দি। আর এই দেখেন বিশাল এরিয়া জুড়ে হরিণ ছেড়ে দিছে মাঠের মধ্যে। অন্যান্য জায়গায় দেখছি খাঁচার মধ্যে থাকে, আর এখানে এমনভাবে আর কি তৈরি করা। আর এই যে দেখেন পুরা চিড়িয়াখানাটা বিশাল পাহাড়ের উপরে, আর এটা লোক হাঁটার জন্য আর কি বসার স্থান রাখছে দুই সাইডে, যাতে একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই জিনিসটা বানানো। এটা আসলে এরকম কিছুই না, আমরা পুরাটা ঘুরলাম, ওইরকম কিছুই দেখলাম না। আর এই যে দেখেন আমরা যে সিঁড়ি দিয়ে বেয়ে উঠে পুরা পাহাড়ের উপর উঠছি। আর ডানে বামে তাকাইলে দেখতে পারবেন অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড়। এই যে আমরা কিন্তু এখন পাহাড়ের উপরে আছি। আর এটার পাশেই ঠিক ফয়েজ লেক। আমরা যাই হোক এই সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরে উঠলাম, একদিক দিয়ে উঠে আরেক দিক দিয়ে নামবো। এই যে আমরা উঠতেছি, এইরকম দুই তিনটা পাহাড় আছে। ওই পাহাড় থেকে উপর থেকেই সব দেখা যায় চিটাগাং শহরের। আর মূলত আসলে চিটাগাং পুরা শহরটাই আপনার পাহাড়ের উপরে। আর এই যে দেখেন এটা একটা এক ধরনের একটা হরিণ, এই যে একটা হরিণ। আর এটা হলো ঘোড়া। আসলে ঘোড়া দেখার মতন ওইরকম কিছুই নাই, বাট কিন্তু ঘোড়া এখানে তিনটা তিন রকমের দেখলাম। আর এই জায়গার ঘোড়াগুলিও খুব পরিষ্কার। খালি ঘোড়া বলতে না, এই জায়গার সব প্রাণী দেখলাম খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর খুবই আর কি মরা ধরা না, খুবই তরতাজা। আর এই যে দেখেন দুইটা জেব্রা, এই যে উপরে কাক বৈশা কাকা করতেছে। জেব্রাগুলো খুব পরিষ্কার। আমার মনে হয় এই জায়গার প্রাণীগুলা প্রতিদিনই আর কি গোসল করায় রাখে, এত পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম। দেখ দেখতে দেখতে এখন আমরা আসলে নিচের দিকে যাইতেছি, যে পাহাড় থেকে নামতেছি। অনেকেই পাহাড়ে যারা উঠছে একটু রেস্ট নিতেছে। আর এই যে পাহাড় দিয়ে নামার পথেই যে দুইটা কাকাতুয়া দেখলাম, এই যে। আর বিভিন্ন রকমের পাখি আছে, ছোট বড় অনেক ধরনের পাখি আসলে দেখা যায়। আর ভালোই লাগছে আমার কাছে। এই যে দেখেন এক ধরনের পাখি। আর এই যে দুইটা শিয়াল, আসলে শিয়াল চিড়িয়াখানায় রাখছে, আসলে শিয়াল তো দেখার কিছুই নেই। আর এই যে দেখেন পাখি, আসলে কি পাখি এগুলো আমি আসলে নাম জানি না। এই যে দুইটা শিয়াল, দেখেন শিয়ালগুলো খুব চঞ্চল, খুব দৌড়ঝাঁপ করতেছে।
এই যে আরেকটা জিনিস দেখলাম, দেখেন চিড়িয়াখানার ভিতরে বাচ্চাদের কত রকমের খেলনা, দোলনা। আসলে পঞ্চাশ টাকা যে টিকিট নেয়, আসলে যে পঞ্চাশ টাকা উসুল করার মতন খেলনাও আছে, সব কিছুই আছে, দেখার মতন আছে। আর এই যে এটা হলো এক ধরনের একটা পাখি, জানি না এটা কি পাখি, উট বলে না কি বলে, যে কুমির। যাই হোক, আমরা আরেকটা পাহাড়ের উপরে উঠতেছি। যে এটা হচ্ছে আরেকটা পাহাড়, পাহাড়ে উঠতে দেখা যায় ওই যে ষাঁড়ের মতনই, কিন্তু এটা কেমন তোর জানি ষাঁড়, এটা আসলে ওই ষাঁড়ের মতন লাগলো না। এখন আমরা অপর সাইডে দেখব সাপ। এই যে দেখেন অজগর সাপ, মোটামুটি অনেক রকমের সাপই দেখলাম, যে অজগর সাপ, তারপর গোখরা সাপ, বিভিন্ন ধরনের সাপ দেখলাম। আসলে গ্লাসের ভিতরে ভিডিওতে আসলে ওরকম দেখা যায় না, যাক এমনি ওই যে দেখা যায়, একটু একটু দেখা যায়, বোঝা যায় যে এই যে অজগর সাপ, দেখেন এই যে এই যে অজগর সাপ, এই যে যাইতেছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছে। আর এই যে একটা দেখেন, এই যে মাথা বের করে রাখছে। আর অন্যান্য চিড়িয়াখানার মতন না, এটা দেখলাম সবই দেখি এক জায়গা থেকে আরেক জায়গায় লড়াচড়া করতেছে। ওই যে ফনা তুইলা আছে, এই যে দেখেন কত বড় ফনা তুইলা আছে। আর কি মোটামুটি ভালোই লাগছে। এই যে এটা হইছে চিতাবাঘ, এটা আরেক জায়গায় চিতাবাঘ। আর এই যে এটা হইছে গন্ডার। আমরা এখন আসলে এই গন্ডার দেখতে দেখতে বেরিয়ে যাব চিড়িয়াখানা থেকে। আর কি একদিক দিয়ে ঢুকে আর এক দিক দিয়ে আর কি বের হওয়ার পথেই এই গন্ডার বাজে, গন্ডার আর এই চিতাবাঘ বাজে। ওই চিতাবাঘ আর গন্ডার দেখতে দেখতে এই যে দেখেন, এই এটা একটা আরেক ধরনের বাঘ, সাদা বাঘ, পানি খাইতেছে। হ্যাঁ, এই যে মুরগি খায়া এখন পানির তৃষ্ণা ধরছে। ওই ভিতরেই এক সাইড দিয়ে গর্ত করা আছে পানি খাওয়ার জন্য, খুব সুন্দর ব্যবস্থা। দেখেন কিভাবে পানি খাইতেছে। এই যে এই যে আরেক আরেক ধরনের বাঘ, এই যে এই যে এটা হচ্ছে আরেক ধরনের বাঘ। বাঘ দেখলাম অনেক রকমের। এই যে সিংহ, এটা কি আপনার চিড়িয়াখানা দিয়ে একদিক দিয়ে ঢোকে আরেক দিক দিয়ে বের হওয়ার পথেই দেখতে পারবেন বাঘ, চিতাবাঘ, তারপর সিংহ, এই যে দেখেন সিংহ। যাই হোক, আমাদের এখন বিদায়ের পালা। আমরা এই যে দেখেন কচ্ছপ, এই কচ্ছপ দেখতে দেখতে আমরা এখন বেরিয়ে যাব। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন জানি আরও ভিডিও দিতে পারি।